হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আলোচনার বিষয় আজকে history. শের শাহের শাসন ব্যবস্থার কী কী মানসিক চিন্তার পরিচয় তুমি পাও সেটা লেখো। আচ্ছা, তোমাদের বলি, কালকের থেকে কিন্তু আমাদের রেগুলার পড়াগুলো আবার স্টার্ট হচ্ছে। সো রেগুলার পড়াগুলোর দিকে কনসেন্ট্রেট করতে হবে, তো সেই জন্য নোটিফিকেশান অন রাখবে। শুরু করা যাক, ভিডিওটা লাইক শেয়ার করো। কীভাবে আমরা লিখব? শের শাহের শাসন ব্যবস্থার কী কী মানসিক চিন্তার পরিচয় তুমি পাও তা লেখো। উত্তর আমরা কিভাবে লিখব? ভূমিকা দেব। সম্রাট শেরশাহ ছিলেন বিজেতা হিসাবে শ্রেষ্ঠ আর শাসক হিসাবে শ্রেষ্ঠতম। দিল্লির শাসক হিসাবে তিনি মাত্র 5 বছর রাজত্ব করেছিলেন, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই শাসন ব্যবস্থার সর্বত্র তিনি কৃতিত্বের স্বাক্ষর রেখেছিলেন। তার শাসন ব্যবস্থার মধ্যে অনেক মানসিক চিন্তার পরিচয় পাওয়া যায়। নেক্সট আমরা লিখব শেরশাহের মানসিক চিন্তার সংস্কার। এখানে দেব ভূমি সংস্কার। এখানে দেব ভূমি রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে শেরশাহর অনন্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তিনি পাট্টা কবলিয়ত ব্যবস্থা চালু করেন। পাট্টা বলে দেব আমরা। এখানে আমরা দেব শেরশাহ কৃষককে কৃষকের নাম, জমিতে কৃষকের অধিকার এবং তাতে কত রাজস্ব দিতে হবে তা লিখে যে দলিল দিতেন তাকে পাট্টা বলা হতো। কবুলিয়ত, কবুলিয়তে আমরা দেব পাট্টাপ্রাপ্ত কৃষকরা রাজস্ব দেওয়ার কথা স্বীকার বা কবুল করে সরকারকে যে দলিল সই করে দিত তাকে কবুলিয়ত বলা হতো। মানে কবুল করে নিত আর কি, বা মেনে নিত, সেটাকে স্বীকারোক্তি দিত, সেটাকেই কবুলিয়ত বলা হতো। নেক্সট আমরা দেব বিচার সংস্কার। এখানে দেব শেরশাহ পক্ষপাতহীন ও কঠোর বিচার ব্যবস্থার প্রবর্তন করেন। তিনি তার সাম্রাজ্যের মধ্যে একই ধরনের আইন ও দণ্ডবিধি প্রবর্তন করেন। সম্রাট স্বয়ং প্রতি বুধবার অ্যাপিল মামলায় বিচার করতেন। অপরাধীকে শাস্তিস্বরূপ বেত্রাঘাত, অঙ্গচ্ছেদ মানে বেতের ঘা, অঙ্গচ্ছেদ, এমনকি প্রাণদণ্ডও দিতেন। অঙ্গ মানে হচ্ছে শরীরের যে কোনো বিভিন্ন অঙ্গগুলো আমাদের আছে, যে মানে অঙ্গচ্ছেদ করতো আর কি। নেক্সট যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে সুদীর্ঘ ও প্রশস্ত রাজপথ নির্মাণ শেরশাহের শ্রেষ্ঠতম কৃতি। নেক্সট, তিনি পূর্ববঙ্গের সোনারগাঁ থেকে পেশোয়া পর্যন্ত 1400 মাইল দীর্ঘ পথ নির্মাণ করেন, যা সড়কি আজম বা যেটা আমরা গ্যাংটক রোড বা জিটি রোড বলে জানি। নেক্সট জিটি রোড নামে পরিচিত হলো। তিনি আগ্রার থেকে বুরহানপুর ও আগ্রার থেকে যোধপুর পর্যন্ত নির্মাণ করেন, রাস্তা নির্মাণ করেন। তিনি পথিক ও বণিকদের সুবিধার জন্য রাস্তার ধারে ধারে অনেক সরাইখানা নির্মাণ করেন। তিনি প্রথম ঘোড়ার পিঠে ডাক আদান প্রদানের ব্যবস্থা করেন।
নেক্সট হচ্ছে ধর্মনীতি। ধর্মনীতিতে আমরা দেব হচ্ছে শেরশাহ ছিলেন সুন্নি মুসলমান, তিনি ধর্মনিরপেক্ষ নীতি গ্রহণ করে শাসন পরিচালনা করতেন। ব্রহ্মজিৎ গৌড় তার প্রধান সেনাপতি ছিলেন। তার উদার নীতির জন্য তিনি ভারতের জাতীয় সম্রাটের মর্যাদা লাভ করেন। উপসংহারে আমরা দেব, মধ্যযুগে মাত্র 5 বছর রাজত্ব করে শেরশাহ উন্নত শাসন কাঠামো রচনা করেন। এ প্রসঙ্গে ঐতিহাসিক স্মিথ বলেছেন যে শেরশাহ যদি আরও কয়েক বছর জীবিত থাকতেন তাহলে ভারতের ইতিহাসে হয়তো মহান মুঘলদের আবির্ভাব সম্ভব হতো না। ক্লিয়ার? এইভাবে আনসারটা আমরা লিখব। এখনের জন্য এইটুকু। ভিডিওটা লাইক শেয়ার করো। ভালো।